হিন্দু ধর্মের গুরুত্বপূর্ণ বাৎসরিক উৎসবগুলির মধ্যে অন্যতম একটি উৎসব হচ্ছে অম্বুবাচী, যেটি অসম রাজ্যের কামাখ্যাতে কামাখ্যা মন্দিরে পালিত হয়ে থাকে। এই উৎসবের সঙ্গে জড়িয়ে রয়েছে নানান শাস্ত্রের কাহিনী। অম্বুবাচী বিভিন্ন আঞ্চলিক ভাষায় অমাবতী নামেও পরিচিত। নারীদের শক্তি ও তাদের উর্বরতা শক্তিকে বোঝাতে সৃষ্টি হয়েছে অম্বুবাচী শব্দের। এই বিষয়টিকে স্মরণ করেই শাস্ত্রে উল্লিখিত রয়েছে একান্নটি শক্তিপীঠের অন্যতম উল্লেখযোগ্য পীঠস্থান অসমের কামাখ্যা মন্দির মহাসমারোহে প্রতি বছর পালিত হয় Ambubachi Mela. সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, বিষ্ণুর সুদর্শন চক্রে খণ্ডিত হয়ে এই স্থানে সতীর যোনি পড়েছিল। তারপর থেকে প্রতি বছর আষাঢ় মাসের সাত তারিখে রজস্বলা হন দেবী, অর্থাৎ প্রবৃত্তি বা শুরু হয় অম্বুবাচী, আর ঠিক চার দিন বাদে নিবৃত্তি বা শেষ হয়। অম্বুবাচী শুরু হওয়ার সময়ে মা কামাখ্যা মন্দিরের দরজা বন্ধ করে দেওয়া হয়, আর অম্বুবাচী শেষ হওয়ার পর ফের তা খুলে দেওয়া হয়। বিশ্বাস করা হয় এই সময়ে মন্দিরের গর্ভগৃহে থাকা শিলামূর্তি থেকে বের হওয়া জলের মতো লাল হয়ে যায় নীলাচল পাহাড়ের পাশে দিয়ে বয়ে চলা ব্রহ্মপুত্র নদের জলও। ইংরেজি মাসের হিসেবে জুনের বাইশ তারিখ বন্ধ হয় মন্দির আর ছাব্বিশ তারিখ খোলা হয়। Ambubachi Mela উপলক্ষে দেশ বিদেশ থেকে প্রচুর মানুষ আসেন কামাখ্যায়। বন্ধ মন্দিরের চারপাশে প্রদক্ষিণ থেকে শুরু করে অনেকে উপবাসও করেন এই সময়। উত্তর পূর্ব ভারতের অন্যতম বড় উৎসব এবছরও শুরু হয়ে গেছে জুন মাসের বাইশ তারিখ, অর্থাৎ আজকে, এবং আগামী পঁচিশ তারিখ পর্যন্ত এই মন্দিরের গর্ভগৃহ বন্ধ থাকবে। পুনরায় খোলা হবে ছাব্বিশে জুন সকালবেলা। মন্দির খোলার পরে পুজোর প্রসাদের সঙ্গে ভক্তদের একটু করে লাল কাপড়ের টুকরো দেন পুরোহিতরা। বিশ্বাস করা হয় অঙ্গবস্ত্র নামে এই পবিত্র কাপড়ের টুকরো সঙ্গে থাকলে সর্বক্ষেত্রেই মঙ্গল হয়। এই বছরও সমস্ত নিয়ম নীতি মেনে পুজোর পর বাইশ তারিখ আজকে ভোরবেলা বন্ধ করে দেওয়া হয়েছে কামাখ্যা মন্দিরের দরজা। তারপর থেকে পঁচিশ তারিখ অম্বুবাচী নিবৃত্তির আগে পর্যন্ত ভক্তরা উপবাস ধ্যানের পাশাপাশি বিশেষ প্রার্থনাও করবেন মন্দির চত্বরে বসে। নিবৃত্তির পরই মন্দির খোলার তোড়জোড় শুরু করে দেবে মন্দির কর্তৃপক্ষ। নিয়ম মেনে পুরোহিতরা পুজো করার পর সাধারণ ভক্তদের জন্য খুলে দেওয়া হবে মা কামাখ্যা মন্দিরের দরজা।
অম্বুবাচী মেলাতে অংশগ্রহণ করতে কোনো টিকিট লাগে না, উল্টে বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে এখানে বিনামূল্যে খাওয়া দাওয়া থেকে শুরু করে প্রয়োজনীয় বিভিন্ন জিনিস সরবরাহ করে থাকেন। অসম সরকারের পক্ষ থেকেও দূর দূরান্ত থেকে আসা ভক্তদের জন্য থাকার জায়গার ব্যবস্থা করা হয়। তো বন্ধুরা, এবছর আপনারা কে কে Ambubachi Mela দর্শন করতে যাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটিকে ভালো লেগে থাকলে ইউটিউবে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং ফেসবুকে থাকলে অবশ্যই পেজটিকে লাইক কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।
আমাদের এটা সেটা।